নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং আজকে আমরা একটা অন্য বিষয়ে কথা বলবো। আপনারা জানেন যে এই অক্টোবর মাসটা কিন্তু মোটামুটি ফুটবলে ভরে আছে। আইএফএ শিল্ড থেকে শুরু করে সুপার কাপ, প্রত্যেকটা টুর্নামেন্ট কিন্তু হবে এবং গেম টাইমটা কোনো একটা ফ্যাক্টর হবে না। আমরা অনেক মাস ধরে ওয়েট করছি যে ফুটবল কবে প্রপারলি রিজিউম হবে। তো আমরা বলতে পারি কোথাও না কোথাও যে এই অক্টোবর মাসে কিন্তু আমরা প্রপার ফুটবল দেখতে পারি। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। এই যে টুর্নামেন্টগুলো আছে আইএফএ শিল্ড এবং সুপার কাপ, এখানে কিন্তু কেবলমাত্র সিনিয়র টিমরা খেলবে। ইস্ট বেঙ্গল হোক, মোহনবাগান হোক, তাদের সিনিয়র টিমরা খেলবে। জুনিয়র টিম অর্থাৎ রিজার্ভ টিম বা আন্ডার 18 টিমস যেগুলো থাকে, ইউথ টিমস, তারা কিন্তু খুব একটা খেলার সুযোগ পাবে না। এবং সবথেকে ইম্পর্টেন্ট এই এজে এদের জন্য যে গেম টাইম কিন্তু তারা পাচ্ছে না। এবং এই প্রবলেমটা কিন্তু সুরাহা করতে ইস্ট বেঙ্গল এবং ডায়মন্ড হারবার তারা দুজনেই কিন্তু একটা খুব দারুণ ইনিশিয়েটিভ নিয়ে এসছে। অক্টোবরের 21 তারিখ থেকে অক্টোবরের 30 তারিখ অবধি আসামে তারা একটা টুর্নামেন্ট খেলবে, অয়েল ইন্ডিয়া গোল্ড কাপ বলে। এবং সেই টুর্নামেন্টটা হবে আসামের দুলিয়াজান ডিস্ট্রিক্টে বা দুলিয়াজান জায়গাতে আপনারা বলতে পারেন। এবং এই টুর্নামেন্টে কিন্তু ইস্ট বেঙ্গলের নিরিখে যদি কথা বলি তাহলে তারা তাদের রিজার্ভ টিম পাঠাবে, তাদের সিএফএল এ যে টিমটা ছিল সেই রিজার্ভ টিমটা পাঠাবে along with the under 18 team. Under 18 টিমে কিছু প্লেয়ারদেরকেও কিন্তু এই রিজার্ভ টিমের সাথে পাঠানো হবে। আপনারা জানেন যে নিউ টাউনের এনসি গ্রাউন্ডে কিন্তু ইস্ট বেঙ্গল যে সিনিয়র টিম প্র্যাকটিস করছে, তার পাশাপাশি আর্টিফিশিয়াল টার্ফে যেখানে কিন্তু এই আন্ডার 18 টিমও প্র্যাকটিস করছে ইস্ট বেঙ্গলে। এবং এটা সম্ভবত একটা ইউথ টুর্নামেন্ট ইস্ট বেঙ্গলের পার্সপেক্টিভে। ডায়মন্ড হারবার ইউথ টিম পাঠাবে না তাদের সিনিয়র টিম পাঠাবে, এটা নিয়ে কনফার্মেশন আমরা অবশ্যই আপনাদেরকে পরে জানিয়ে দেবো। কিন্তু কলকাতা থেকে ইস্ট বেঙ্গল এবং ডায়মন্ড হারবার এরা দুজনই কিন্তু যাচ্ছে এই টুর্নামেন্টে খেলতে। পাশাপাশি আরও ভালো টিমস আছে, North East United FC, Shillong Lajong, TRAU FC, তারাও কিন্তু এই টুর্নামেন্টে খেলবে। এবং মোস্ট প্রবাবলি এটা একটা ইউথ টুর্নামেন্টই হবে, যেখানে সব টিম তাদের ইউথ টিমটাকে খেলাবে। এবং স্পেশালি এই পাঁচটা টিমের কথা বললাম, East Bengal, Diamond Harbour, Shillong Lajong, North East এবং ট্রাউ এফসি, তারা কিন্তু এই টুর্নামেন্টটা খেলবে কোয়ার্টার ফাইনাল থেকে। তার আগে এই টুর্নামেন্টের যে ফরম্যাটটা আছে তার আগে একটা প্রি কোয়ার্টার ফাইনাল রাউন্ড হবে, সেখানে কিন্তু তাদের রিজিয়নাল টিমসটা খেলবে এবং তাদের মধ্যে কম্পিটিশন হয়। সেই রিজিয়নাল টিমসের মধ্যে কিছু টিমস কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে এবং যখন সেই টিমগুলো কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে তখন কিন্তু তারা এই East Bengal, North East United, Lajong তাদের সাথে খেলবে, এই টিমের সাথে খেলবে। এবং অবশ্যই ইস্ট বেঙ্গলের কথা যেটা বললাম, তাদের প্রথম ম্যাচ সম্ভবত হবে অক্টোবরের 25 তারিখে, সেটা একটা কোয়ার্টার ফাইনাল ম্যাচই হবে। এবং অপোনেন্টের যদি কথা বলি সেটা পরে ডিসাইড করা হবে, অবশ্যই সেটা ওই প্রি কোয়ার্টার ফাইনাল স্টেজে ইস্ট বেঙ্গলের অপোনেন্ট ডিসাইড করা হবে। Same with Diamond Harbour, Diamond হারবারের খেলা সম্ভবত 26শে অক্টোবর। এই দুটো টিমই কিন্তু কোয়ার্টার ফাইনাল থেকে এই রাউন্ডটাকে শুরু করবে। এবং যদি টু বি অনেস্ট বলতে হয়, এটা খুবই একটা ভালো ইনিশিয়েটিভ, যেখানে আমরা জানি যে ইউথ টিম যারা থাকে, আন্ডার 18 টিমস থাকে, ইস্ট বেঙ্গল এবার একটা ভালো প্রকল্প নিচ্ছে। তাদের যে আন্ডার 18 টিমটা আছে তাদেরকে কিন্তু একদম ফ্রম স্ক্র্যাচ বানাচ্ছে ইস্ট বেঙ্গল, যেখানে তারা তাদের একটা নতুন কোচ অ্যাপয়েন্ট করেছে, অনেক নতুন প্লেয়ার নিচ্ছে নানান একাডেমি থেকে। আপনারা জানেন জিঙ্ক ফুটবল একাডেমি থেকে, পাঞ্জাব এফসি যে টিম আছে সেখান থেকে নিয়েছে।
তো কোথাও না কোথাও বলা যেতে পারে ইস্টবেঙ্গল কিন্তু ইউথ ডেভেলপমেন্টটাকে একটু ভালোভাবে দেখছে এই বছর এবং এই টুর্নামেন্টে পার্টিসিপেট করাটা কিন্তু জাস্ট একটা ফার্স্ট স্টেপ। তারপরে অবশ্যই AIFF এর ইউথ লিগস আছে, RFDL আছে এবং এটাই দেখার যে এই ইয়াং বাঞ্চ অফ যে প্লেয়ার আছে, বাচ্চা প্লেয়ার আছে, সেখান থেকে ভালো ট্যালেন্ট কারা কারা উঠে আসে। অবশ্যই এগুলো সব এক্সপোজার টুর্নামেন্ট, এখানে খেলাটাই মেন, গেম টাইমটাই মেন। যত এরকম গেম টাইম পাবে ছেলেরা তত কিন্তু তারা মানে পলিশড হবে, ততই কিন্তু লাইমলাইটে আসতে পারবে তারা। তো অবশ্যই এটা একটা ভালো ইনিশিয়েটিভ। আজকে এই ছোট্ট একটা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা বানানো। অবশ্যই আপনারা চোখ রাখুন Revsportz Bangla র পর্দায় এরকম আরও আপডেট পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।